নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
মঙ্গলবার মালদা হবিবপুর পুকুর ভরাট রুখল প্রশাসন। মঙ্গলবার বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েতের আনন্দনগর এলাকায় অভিযান চালায় এই পুকুর ভরাট রুখে দেন মালদহের হবিবপুর ব্লকের সমষ্টি ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক ও হবিবপুর থানার আইসি। তাদের উপস্থিতিতে আজ জেসিবি মেশিন দিয়ে জলাশয় থেকে মাটি তুলে পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে আনা হয় জলাশয়টি। উল্লেখ্য, কয়েকদিন আগে ওই পুকুরে মাটি ভরাট করছিল ওই পুকুরের মালিক। হবিবপুর সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার দপ্তর জানতে পেরে মঙ্গলবার বিকেলবেলা ঘটনাস্থলে এসে জেসিবি দিয়ে পুকুর থেকে মাটি তুলে এবং পুনরায় আগের অবস্থায় নিয়ে আসে বলে দাবি করেন হবিবপুর সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার বিভাগের Assistant Director and BL and LRO Swapan Tarafdar. যদিও পুকুরের মালিক পঙ্কজ পোদ্দারের দাবি, মাটি দিয়ে পুকুরের চারপাশে পাড় বাঁধানো হচ্ছিল। কিছুটা জলাশয় মাটি পড়ে যাওয়ার কারণে হবিবপুর সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার বিভাগের Assistant Director and BL and LRO Swapan Tarafdar ও হবিবপুর থানার আইসি শোভন কর্মকার মঙ্গলবার বিকাল 4 ঘটিকায় ঘটনাস্থলে আসেন এবং জেসিবির মাধ্যমে জলাশয় থেকে মাটি উঠিয়ে পুনরায় আগের অবস্থায় নিয়ে আসে। হবিবপুর সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার বিভাগের Assistant Director and BL and LRO Swapan Tarafdar জানিয়েছেন, পুকুর ভরাটের কথা জানতে পেরে জেসিবি দিয়ে পুকুর থেকে মাটি উঠান এবং পুকুরের মালিককে সতর্ক করেন ও আইনত ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন।
আজকে এসছি বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েত অন্তর্গত বুলবুলচণ্ডী জিপিতে, এখানের নাম আনন্দনগরে। আমরা দেখছিলাম এখানে একজন সাম্প্রতিক পঙ্কজ পোদ্দার, ওনার পুকুরের পাশে উনি মাটি ফেলছিলেন। উনি বলছিলেন যে এটা পুকুর বাঁধানো, কিন্তু পুকুর বাঁধানো নয়, কোনো পাইলিং দেয়নি, মাটিটা পুকুরের ভেতরে পড়েছিল। তো জলাভূমি ভরাট করা সম্পূর্ণ অপরাধ। সেজন্য আমি এবং আইসি সাহেব আমরা যৌথভাবে এসে যে পুকুরটা যে অবস্থায় ছিল ঠিক সেই অবস্থায় তুলে দেওয়ার ব্যবস্থা করছি জেসিবি দিয়ে, এবং পুকুরটাকে রেস্টোর করে আগের অবস্থায় ফিরিয়ে আনছি। এবং এই ধরনের কোনো ধরনের পুকুর ভরাট অন্তত আমি, আইসি সাহেব এবং বিডিও সাহেব আমরা থাকতে কোনোদিন কোনোভাবেই বরদাস্ত করা হবে না। এবং এরপরেও যদি কেউ করে থাকে বা এনারাও করে থাকে, তাহলে আমরা তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব। এই পুকুরটাকে ভরাট রেস্টোর করে পূর্ব অবস্থায় ফিরে আনছি এবং সেই সঙ্গে ওনাকে আমরা একটা ফাইনের প্রভিশন রাখছি, যেটা উনি অনলাইনের মাধ্যমে আমাদের অফিসে জমা দেবেন। আর ইনি বলেছেন এই ধরনের কাজ আর ভবিষ্যতে করবেন না, বা কেউ বা কোনো কেউ আমাদের হবিবপুর ব্লকের যে কোনো জিপিতে কেউ যদি এই ধরনের কাজ করে থাকে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এর জন্য কোনো রকম পিছু হওয়া হবে না।
বুলবুলচন্ডী অঞ্চলের গ্রামে <clears throat> আনন্দনগর গ্রামের বাসিন্দা আমি। তা আমার পার চার সাইডে পার ভেঙে গেছে, যার জন্য সাইডের লোক আমাদের পার বাঁধানোর কথা বলছে। তখন আমি কিছুটা মাটি ফেলে পার বাঁধানোর করি। তাই কিছু পিনবাজি লোক আমার বিরুদ্ধে অভিযোগ জানায়। তারপরে প্রশাসন এবং বিলরি সাহেব আসে দেখে তারা সরজমিনে এসে মাটি কিছুটা পুকুরের মধ্যে পড়ে গিয়েছিল সেটা তুলিয়ে দেয়।
আপনার পুকুর?
আমার পুকুর।
কি জন্য মাটি ফেলেছিলেন?
ওই চার সাইডের লোক বলছিল পার বাঁধানোর কথা।
এখন কি করবেন?